এটা হচ্ছে আমাদের আটচালা। Welcome to my Puja SMP vlogger. এখান থেকে আমি শুরু করলাম আমাদের গ্রামের ব্লগ। এটা সামনে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের আটচালাটা। এইখানে একটা মন্দির আছে। এই তো গ্রামের গরু বাছুর, গরু বাছুরগুলো হচ্ছে আমার কাকুদের। আর এইখানে আছে আমাদের একটা ঠাকুর, মানে হচ্ছে যেটা বলে, কি ঠাকুর তোমাদের সাথে বলছি। এই একটা হচ্ছে গাছ। এটা কি গাছ রে? জানিস না? আমরাও জানি না, তোমরা প্লিজ কমেন্ট করে বলো কি গাছ, জানি না ঠিকমতো। এটা হচ্ছে আমাদের গ্রামের ক্লাব। তার এই যে এইখানে একটা দেখবে ত্রিশূল আছে, ওটা হচ্ছে আমাদের এখানটা কালী পূজা হয়, খুব জাগ্রত। তোমরা কালী পূজার ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট করতে পারো প্লিজ। আর এটা কি মন্দির রে? জগন্নাথের মন্দির, সেটাও জানিস না তুই, আমিও ভুলে গেছিলাম। এটা আমাদের জগন্নাথের মন্দির, কিন্তু বন্ধ আছে। তোমরা আসতে চাইলে আসতে পারো। মন্দিরটা খুব সুন্দর, ছোট করে, আমাদের গ্রামের মন্দির তো তাই। এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। এই দেখো সমিতি বসেছে, সমিতি মানে দুধ সমিতি। এটা হচ্ছে দুধ সমিতির লাইন, এটা সমিতি আমাদের। আমাদের গ্রামটা কেমন লাগলো তোমাদেরকে ভালোভাবে বলো গাইস, প্লিজ প্লিজ। আমি শুরু করছি ব্লগটা এখানেই। এটা আমাদের গায়ের বাঁধ, এটা হচ্ছে কতটা জল আছে। আর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা এখানেই, মানে আমাদের তো বাথরুম আছে, আমি অন্য ভিডিওতে দেখিয়েছি। এটা আমাদের বাড়ি, মানে আমিও স্নান করি খুব কম, অল্প, মানে আমাদের সবাই স্নান করে, আমাদের পাশাপাশি যে ঘরগুলো আছে সবাই স্নান করতে আসে। এটা হচ্ছে বাঁধটা, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ঘাটে নামিয়ে। হচ্ছে আমাদের বাঁধ, প্রচুর জল আছে, ডুবে যাবো। আমি সাঁতার কাটতে জানি না কিন্তু গাইস, তোমরা কমেন্ট করে বলতে পারো কারা কারা সাঁতার কাটতে জানো। এটা হচ্ছে ঘাট, প্রচুর জল আছে, দেখতে পাচ্ছ? এই যে এখানে স্নান করা হয়। চলো আমরা উঠে যাই অন্য দিকে। এদিকে এদিকে উঠতে হবে, এটাই আছে, উঠে গেলাম। এখানে একটা গাড়ি আছে সামনেই। চলো, এটা আমাদের গায়ের রাস্তা, কিছুটা দেখাই তোমাদেরকে, তোমাদের সাথে শেয়ার করছি। এই রাস্তায় আমাদের ছোট স্কুল পড়ে, সামনেই কাছাকাছি প্রাইমারি স্কুল গাইস। এটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে আমাদের একটা বাথরুম টাইপের, এটা হচ্ছে বাথরুমটা করা হয়েছে। সবাই প্রাইমারি স্কুলে খেলছে।
এটা হচ্ছে আমাদের ছোটো স্কুল, মানে আমরা ছোটোবেলায় ছোটো স্কুল বলতাম। এটা হচ্ছে মানে আমরা খিচুড়ি খাই সেরকম স্কুল এটা। ওটা হচ্ছে আমাদের স্কুলের রান্নাঘর, খাবার ঘর। এটা আমাদের পুরাতন ঠাকুর মনসা ঠাকুরের ঘর, এটা নতুন হয়েছে। তোমরা যদি এই প্রতিষ্ঠা ব্লগটা দেখতে চাও প্লিজ আমায় কমেন্ট করো, কিছুদিন বাদেই প্রতিষ্ঠা হবে। এটা হচ্ছে খেচি ঘরের রান্নাঘর, এই সাইডেরটা। এই যে আমাদের স্কুল, একটু দেখাচ্ছি তোমাদেরকে জুম করে। এটা আমাদের পুরনো আটচালা ছিল, এখন নতুন আটচালা হয়ে গেছে। এখন একটু চেঁচামেচি হচ্ছে, প্লিজ। এটা হচ্ছে আমাদের মা মনসার ঘর, আমি তোমাদেরকে দেখাচ্ছি কি আছে না আছে। আমাদের মা মনসা খুব জাগ্রত, তোমরা মানে যারা যে যায়, আমাদের এখানে ঠাকুরটা আছে। এটা আমাদের পুরোনো, আমাদের মা মনসা প্রচুর জাগ্রত। জানি না, অত সব বলতে পারবো না পুরোনো দিনের কথা, তাও আমি আসি অবশ্যই। এটা হচ্ছে আমাদের নতুন মন্দির। এই যে বাড়িটা দেখছো, আমি তোমাদেরকে দেখাচ্ছি কিছুটা। গ্রামের মন্দির তো অতটা ভালো আর প্রতিষ্ঠা হয় না, এখন কি আর অতটা থাকবে। এই যে ডিজাইন একটু আধটু হয়েছে। এই যে মন্দিরটা পুরো কমপ্লিট হয়ে গেছে, একটু লাইট আর রং টং করতে বাকি আছে। এই যে আমাদের স্কুলের ফুল গাছ। এই যে সব কিছু একবার নতুন করে দেখিয়ে নিলাম। Hello guys, welcome to my YouTube channel. তোমাদের ব্লগটা ভালো লাগলে শেয়ার করো প্লিজ। আমাদের গ্রাম কেমন লাগলো কমেন্ট করে প্লিজ জানাও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। এটা হচ্ছে আমাদের ফুল গাছ।